মুসলমান কখনো কোনো গায়রুল্লাহর পূজা করতে পারে না, মুসলমান কখনো মূর্তির সামনে মাথা নত করতে পারে না, মুসলমান কখনো পাথরকে সেজদা করতে পারে না, মুসলমান কখনো আগুনের পূজা করতে পারে না, মুসলমান কখনো বৃক্ষের পূজা করতে পারে না, মুসলমান কখনো চন্দ্রের পূজা করতে পারে না, মুসলমান কখনো সূর্যের পূজা করতে পারে না। যাদের যাদের নাম হলো মুসলমান, তারা একমাত্র মাথা নত করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের জমিনের মধ্যে রসুলকে গালি দেওয়া হবে, দ্বীনের বিরুদ্ধে কথা বলা হবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা হবে, কোরআনের বিরুদ্ধে কথা বলা হবে, হাদিসের বিরুদ্ধে কথা বলা হবে, তখন মুসলমান প্রয়োজনে প্রতিবাদ করার জন্য হাত মুষ্টিবদ্ধ করে রাজপথের মধ্যে অবতীর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ বলেন, ও আমার পয়গম্বর, আপনি ভালো করে শুনে রাখেন এই বিষয়টা। কোন বিষয়? আপনার রব কিন্তু ফয়সালা করে দিয়েছে, নির্ধারণ করে দিয়েছে। আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনি আপনার সাহাবীদেরকে জানায়া দেন, জমিনের মধ্যে প্রেরিত হওয়ার পর ইবাদত যদি করতে হয়, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। তিন নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। যারা ইসলাম ধর্মকে পরিবর্তন করবে, ইসলাম ধর্মকে গ্রহণ না করে অন্য ধর্ম গ্রহণ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ইসলাম ধর্মের আমল ছাড়া অন্য কোনো ধর্মের আমল বিন্দু পরিমাণ গ্রহণযোগ্য আর মূল্যায়িত হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নিকট গ্রহণযোগ্য আর মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ধর্মের অনুসারী আমরা, আমাদের নাম কি? মুসলমান। সুতরাং মুসলমান কার গোলামি করবে? আল্লাহর। মুসলমান কার ইবাদত করবে? আল্লাহর। মুসলমান কার উপাসনা করবে? আল্লাহর। মুসলমান কার দাসত্ব করবে? আল্লাহর। ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান কার গোলাম? দুনিয়ার সব কিছুর ব্যাপারে ছাড় দেওয়া যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের বিরুদ্ধে কথা বললে, দ্বীনে ইসলামী শরীয়তের বিরুদ্ধে কথা বললে, ওই ক্ষেত্রে ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইবাদত করবে আল্লাহ, দ্বীন ইসলামকে হেফাজত করবে, ইসলামের পাহারাদারি করবে। যখন মুসলমানদের জমিনের মধ্যে রসুলকে গালি দেওয়া হবে, দ্বীনের বিরুদ্ধে কথা বলা হবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা হবে, কোরআনের বিরুদ্ধে কথা বলা হবে, হাদিসের বিরুদ্ধে কথা বলা হবে, তখন মুসলমান প্রয়োজনে প্রতিবাদ করার জন্য হাত মুষ্টিবদ্ধ করে রাজপথের মধ্যে অবতীর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?